নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সময় নষ্ট না করে শুরু করছি আজকের টপিকের বিষয়ে। আজকের টপিক হলো special train for Digha. বাঙালি সর্বদাই ভ্রমণপ্রিয়। এই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য সমুদ্র সৈকত, অর্থাৎ রাজ্যের সমুদ্র সৈকত দীঘা পর্যন্ত, অর্থাৎ কলকাতা থেকে দীঘা পর্যন্ত ভারত সরকারের পূর্ব রেলওয়ে এক স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। এই স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে 7ই জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত। এই ট্রেনের মধ্যে রয়েছে চেয়ার কার, স্লিপার ক্লাস এবং এয়ার কন্ডিশনিং কোচ। এই ট্রেনটি কলকাতা থেকে প্রতি শনিবার এবং রবিবারে যাত্রা করবে। শনিবারে বা রবিবারে যাত্রা করবে কলকাতা থেকে দুপুর 2টোর সময় এবং দীঘা গিয়ে পৌঁছাবে সন্ধ্যা 6টা 50 মিনিটে। আবার যখন সেই দীঘা থেকে কলকাতায় আসবে, সেখান থেকে ছাড়বে 7টা বেজে 10 মিনিটে এবং কলকাতায় এসে পৌঁছাবে রাত 11টা 55 মিনিটে। যারা কলকাতার আশেপাশে রয়েছেন তারা হাওড়া না গিয়ে এই কলকাতা থেকেই দীঘা খুব সহজেই আপনারা যেতে পারেন। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।